দেখতে পাচ্ছেন আজকে বিকালটা শুরু করেছি, বিকালের নাস্তাটা একদম মুখে বলে এটাকে জামাই পিঠা বলে অনেকে, তো অনেকে ফুল পিঠা বলে, তো যে যাই বলুক না কেন এটা আমার খুবই পছন্দের একটা পিঠা। তো আজকে বিকালের নাস্তাটা এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, তো আপনারাও সাথে থাকবেন। আর এই পিঠাটা যখনই গরম তেলে ভাজা হয় তখন সাথে সাথে খাওয়াটার টেস্টটা একটু ভিন্ন রকম থাকে। তো যারা পছন্দ করেন তারা অবশ্যই জানেন এটা খুবই আসলে একটা মজার পিঠা। তো আমার একটু পছন্দ, তাই যার জন্য আজকে বিকালের সন্ধ্যায় নাস্তাটা এটা দিয়ে শুরু করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পছন্দের পিঠা যেহেতু একটু বেশি খেয়ে ফেললাম, তো যাই হোক আজকের জন্য সমাপ্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দাওয়াত রইল ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।